নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
অনেক ভারী ভারী বাচ্চা যাচ্ছে।
বাড়ি আচ্ছা একটু চলো, তারপর নিচ্ছি। আর সকালবেলা তাড়াহুড়ো করে সোনাই পুপাইকে নিয়ে যাচ্ছি স্কুলে, কারণ হচ্ছে ওর বাবা যেহেতু ডিউটি চলে গেছে সকালে, তো তার জন্য ওই যে আমার নিয়ে যেতে হচ্ছে। আর তারপরে হচ্ছে আজকে এক্সাম, সোনার হচ্ছে সায়েন্স আর এর হচ্ছে আজকে হ্যাঁ কথোপকথন।
আমার ভিতরে বলে পাপা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তো আমরা টোটো ধরে নিলাম। ঠিক করে পর সবাইকে প্রণাম দিয়ে দাও, তাকিয়ে প্রণাম দিতে হয়।
হয়েছে
বলে না, পাপাই অফিসে আছে, হয়েছে,
হয়েছে, কিন্তু আজকে কিভাবে কথা বলতে পারছে?
হাত পাতে ব্যথা পেয়েছে। সকালবেলা এখনো কুয়াশা দেখা যায়, মানে কি বলবো গরমের মতো।
তো মোবাইলটা কই?
দেখো কুয়াশা,
এটা কি ডাক্তার স্যার?
হালকা হালকা কুয়াশা।
এটা কি ডাক্তার স্যার?
না না কে
দাদা,
এই বিজ্ঞান পারবি তো? হ্যাঁ সব লিখতে পারবি তো? রোজ আর এদিক ওদিক তাকাবি না, ঠিক আছে?
আর পৃথিবীর টান কে আবিষ্কার করে? স্যার হাই কি যেন একটা ছিল,
দেখিসনি কেন?
Sir Isaac Newton.
শুধু নিউটন লিখে দিবি, ঠিক আছে? শুধু নিউটন লিখে দিবি। চলো টাটা।
যাবে না।
হ্যাঁ বসেই থাকবো আমি, আমি বসে আছি এখানে। স্কুলে তো সোনাই পুপাইকে রেখে চলে এলাম, আর আসার কথা ওই যে আমাদের বান্ধবীদের, বান্ধবী বলতে সোনাই আর পুপাই না, আমি যখন আসি তখন স্কুলে গিয়ে তো অনেক মা মায়েদের সাথে আমার দেখা হয়, আর মেন আমার হচ্ছে সবাই ডবল ডবল, কারণ পুপাইয়ের কিছু মা আছে, আবার সোনার ক্লাসেরও কিছু মা রয়েছে, তো সোনার বন্ধুদের মায়ের সাথেও কথা একটু বলতে হয়, তারপরে পুপাইয়ের যে বন্ধুরা আছে তাদের মায়ের সাথে একটু কথা বলতে হয়। আর তারপরে আমি যেহেতু রোজ স্কুলে যাই না, যখন যাই তখন মানে খুব একটা মজা হয়, পনেরো মিনিটের জন্য হয় কিন্তু খুব আনন্দ হয়। তো যাকে তো সেগুলো হলো। তারপর ওই বললাম না এখন একটা গ্রুপ হয়েছে আমাদের, দুজন আর একজন আছে তিনজন, তো আজকে তিনজন মিলে আসলাম। তো বাড়িতে চলে এলাম ওই গল্প করতে করতে এসে তাড়াহুড়ো করে দেখো আজকে সব কাজ হয়ে গেল, এই উঠান ঝাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট। এইবার ঘর দোয়ার গুছানো, ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ভাতটা বসাবো আর একটু ডাল করব, আলু সিদ্ধ করব। তো প্রথমেই বলে দিই, দাদা যেহেতু আজকে আসছে, একটু পরেই চলে আসবে, তো তার জন্যে দাদা বললো যে ট্রেন জার্নি হয়েছে না, আমি ওই পরোটা ওসব কিছু খাবো না, যেহেতু দাদা নাকি ট্রেনে পরোটা ওইসব তরকারি সব নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো আমি নর্মাল ভাত সেদ্ধ ভাত খাবো, তো তার জন্যই ভাবলাম একটু সেদ্ধ ভাত করবো। আর সেদ্ধ ভাত বলতে একটু আলু সিদ্ধ ভাতের সাথে, আর হচ্ছে দু রকমের ভাজা করব, আর দুপুরে যা হয় সেটা দেখা যাবে, এখনের জন্য আপাতত তাই হবে। আর হচ্ছে ডাল, এই দিয়ে আজকে সকালের খাওয়া হবে। এদিকে এদিকে অলরেডি ডাল নেমে গেছে, মুগ ডাল করেছি, হয়ে ভাতও হয়ে গেছে। আর এদিকে বেগুন আর পটল হলুদ নুন দিয়ে মেখে রেখেছি, দাদা আসলে পরে গরম গরম ভেজে দেবো। রবি ফোন করলো, ফোন করে বললো যে দাদা অলরেডি অটোতে উঠে গেছে, রবি তুলে দিয়েছে, ওই অল্প সময়ের মধ্যে চলে আসবে, যেহেতু সকালবেলা তো একদম ফাঁকাই থাকে রাস্তাঘাট, তো দাদা চলে আসবে। তো ভাবলাম তাহলে একটু বাইরে দাঁড়াই। আর কি আনন্দ না বলো, বোনের বাড়িতে দাদা আসবে, একটা যেমন অন্যরকম আনন্দ হয় জানো, বিয়ের পর পরের কথা বলছি। এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই চলে আসবে। একটু বসে থাকি এখানে। আর এখানে বাইরে না গরমের মধ্যে বাইরে বসে বেশ আরাম, ঘর থেকে মনে হয় বাইরে ভালো লাগে, যেহেতু এত বড় বড় গাছ রয়েছে, বেশ সুন্দর মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগে। গতকালের ভিডিওতে দেখেছিলে না, গাছের নিচে দাঁড়িয়েছিলাম, সোনাই পাপা স্কুলে গেছিলো, আমাদের আমার হাতে চাবি ছিল না বলে, কি ভালো লাগছিল। আমাদের এখানে নটা সাড়ে নটা বাজলেই এই পুলিশ ট্রাফিক, কি পরিমাণে ট্রাফিক ধরে। এই তো চলে এসেছে। অসুবিধা হয়েছে রাস্তায়? অসুবিধা হয়েছে? আয় দে ব্যাগটা দিয়ে দে।
ভাবি আছে, চলো।
আয়।
ঠিক আছে, আমি ফোন করে দেবো। সব ভয় পাইতে
কেন কি হয়েছে?
কিছু না, মানে আমি কথা বলতেছে,
কে রবি না?
বলে সাড়ে পৌনে দশটা।
বাজে এখন? হ্যাঁ, রাস্তা কেমন লাগলো আসার পথে?
ভালো লাগছে, ইয়ে ফোন করে আগে বল।
কে না না, এই জুতাটা পর। যাক দাদা চলে এলো, সাবধানে সুন্দরভাবে চলে এলো, এটাই রক্ষে, যেহেতু নতুন জায়গা তো একটু ভয় লাগে না, অচেনা জায়গা তো। যাকে সুন্দরভাবে চলে এলো, এসেই দাদা বলছে আগে চানটা করি না আগে, যেহেতু ট্রেনে এসেছে তো, তো চান করতে চলে গেল দাদা। আমি এখন একটু দইয়ের ঘোল বানিয়ে নিই, দইটা রয়েছে ফ্রিজে। ওর বাবা ফোন করে বললো কোথায় যেন, একটু লস্যির মতো বানিয়ে দিই, একটু লেবু দিয়ে, ভালো লাগবে খেতে গরমে। লেবুর রস দিয়ে দিলাম, শরীরের জন্য ভালো। আর একটু গরম তো লেগেছেই না, তার মধ্যে এসিতে এসেছে তো, এসির থেকে নামলে না আরও বেশি গরম লাগে, তাই না বলো?
কি দইটা কাচের পাত্রে রেখে দিলাম, কারণ যে এর মধ্যে দিয়েছে না ওগুলোতে বেশিক্ষণ রাখা উচিত না, তো তার জন্যে ভালোই হলো। কাচের একটা কৌটো আমার কাছে ছিল, স্পেন্সার থেকে নিয়েছিলাম, তো ভেবেছিলাম আচার বানাবো, যাক আচার তো আর বানানো হলো না, বরং দই থাক। হ্যাঁ গাছ দিছে, ওয়াও মা চারা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি সে চারা বলে।
থাক এখন থাক, বিকালে লাগাবো, এখন লাগালে মরে যাবে গাছ। আচ্ছা তুলসী গাছ, হ্যাঁ হ্যাঁ। সকালের খাবারটা রেডি করে নিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম। এদিকে শুধু এই করেছিল, দাদা বললো একদম হালকা করবি, তার জন্য আলু সিদ্ধ, বেগুন ভাজা, পটল ভাজা আর এই মুগ ডাল। তো চলো হ্যাঁ দাদাকে একটু খেতে দিয়ে দিই। বাবা কি রোদ! আমরা হঠাৎ করে বেরিয়ে পড়লাম, হঠাৎ করে বলে না, ওই খাওয়া দাওয়া হলো, তারপর আমার চান হলো, পুজো হলো। এবার এই করতে করতে সোনার পাপাই টাইম হয়ে গেলো স্কুল ছুটি। তো দাদা বললো যে চল আমিও যাই, তো দুইজন মিলে বেরিয়ে পড়লাম ভাই বোন মিলে। এবার যাচ্ছি সোনাই পাপাইকে নিয়ে আসতে স্কুল থেকে। তো চলো হ্যাঁ। কে মামাকে দেখে যা খুশি হবে সোনাই পুপাই, দেখবে না পুপাই শুধু এক্সপ্রেশন দেখার মতো হবে, শুধু মিচকি মিচকি হাসবে। এবার ঘরে গিয়ে তারপরে ধীরে ধীরে কথা বলবে, এখন তাহলে কথা বলবো না তো লজ্জায়। হ্যাঁ আগে কেটে এই যে এটা, বাপ রে বাপ, হ্যাঁ কে দিয়েছে? দিয়েছে, চলো হ্যাঁ শোনাই আয়, চলো। হয়েছিল গালগুলি গরমে, ওই যে মিচকি মিচকি হাসি। কে? হ্যাঁ হ্যাঁ কি কি কিনেছি?
এগুলো
আমি কিনিনি তো, তোর মনে হয় আমি চকলেট কিনবো?
আরে না না, এগুলো কিনেছ।
ও আচ্ছা, এই যে গরম লাগে না ওই জন্যে, মাথাতে তাপ লাগলে তোমার অসুখ হয়ে যাবে না, ওই জন্যে।
ও তারপর ইয়ে দিয়েছে, চকলেট দিয়েছে।
আজকে একটা ফেসে আমাকে দেখতে পেয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তারপরে তাড়াতাড়ি করে ব্যাগ খুলে একটা ফেসে জন্ম দিয়েছিল মামা।
ওর কাছে কি দুইটা ছিল চকলেট? ও দুটো চকলেট দিয়েছে। ও একটা দাদাকে দিয়েছে, একটা ও খেয়েছে। দেখেছিস কত আদর করে দাদাকে।
এটা কি রাখছে বাইরেটাকে?
হ্যাঁ বায়ু শক্তি তো হবে, দেখাবি, বই খুলে দেখাবি।
তার মানে আমরা যেখানে যেগুলো
চলো
কলকাতাতে
বাড়ি এসে তাড়াতাড়ি করে এদেরকে ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। এবার আমি এবার একটু ফ্রেশ হব, হয়ে তারপর রান্না বান্না করবো। রান্না বান্না বলতে আজকে একটু মাটন হবে, আর দেখি কি করি। চল এবার, হ্যাঁ এবার হচ্ছে আমি ফ্রেশ হয়ে এদেরকে খাওয়াবো, ভাত টাত খাওয়াবো, খাইয়ে তারপর এদেরকে ফ্রি করে তারপর আমি কাজে হাত দেবো। তো চলো হ্যাঁ এদেরকে খাইয়ে দিই একটু। মাটনটা বসিয়ে দিলাম, মাংসটা হয়ে গেল। এবার এর মধ্যে তাড়াতাড়ি করে কেটে রেখেছি শাক, পুনকা শাক নিয়ে আসা হয়েছিল, সে পুনকা শাক কেটে রেখেছি। আর হবে পাট শাকের বড়া আর ডাল, আর বেশি কিছু করছি না আজকে। আর হচ্ছে যেহেতু গরমও পড়েছে, আর একটা খারাপ খবরও আছে, সেটা না হয় আমি এখন বলবো না, কিছু বলার নেই আর। উপায় এখন বের হবে মামার সাথে। জুতা পর, জুতা পর, পাচ্ছিস না?
পাচ্ছি না, পাচ্ছি না।
নে ঢুকা। নে হলো, মামাকে বল, মামাই হয়ে গেছে চলো। এখন ওরা ঘুরতে যাবে তিনজন মিলে, মামা ভাগনা মিলে। না না এদিক দিয়ে যা। ও না একই তো, যা যা। ওই যে পালাচ্ছে। একটু রোদটা কমলো, এখন দুটো বাজে, বেরিয়ে গেল তিনজন মিলে। একটু মন্দিরে যাচ্ছে, সামনে মন্দির রয়েছে। তো বললো, আমি বললাম যে না না তাড়াতাড়ি চলে আসিস, খাবারটা দিয়ে দেবো। তো বলছে যে না রবি আসুক তারপর একসাথে খাবো। তো ভাবলাম যে তাহলে আর কি করব, এবার পাট শাকের বড়াটা সেটা করে রেখে দিই। ওদিকে মাটন রেডি হয়ে গেল, ওদিকে ডাল, ডাল তো মাটন রেডি হয়ে গেল, তারপর ডাল শাক সব হয়ে গেছে। আর ডাল তো সকালেই করেছিলাম, কি বলছি।
আপনার স্কুল দিয়ে কি করবো?
তোমার স্কুল ভেঙে ফেলেছে।
কেন কথা, ওই যে আমি যে আমগো স্কুল দেখতে গেছিল না, একটু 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 ভেঙে গেছে।
না,
হ্যাঁ, ওই স্কুলটা ভেঙে নতুন করে বানাবে আমাদের স্কুল। আমিও ওই স্কুলেই পড়েছি, নানু মামার স্কুলে।
তুমি এবার তোমার
আমরা সবাই।
হুম,
এবার তুমি স্কুলে পড়ছো,
আমি যাবো তো পড়তে,
এবার তুমি স্কুলে পড়ছো না?
পড়তে যাবো কয়দিন পর থেকে শুরু করব।
কদিন পর থেকে তাহলে কটা দিকে উঠবো?
হুম, কি
বা চারটের দিকে উঠবো।
তুমি যাবে?
দেখেছো কি হলো, কি হলো, কি? সরো সরো সরো, যে পাটিটা ফেলে দিয়েছিস, পাটিটা তোল, পাটিটা তোল, তোল।
কালারটা তো কমপ্লিট হয়নি, এটা ব্রাউনটা দিয়েছে, ঠিক আছে, ব্রাউনটা
এদিকে হয়ে গেল বড়া। মামাই আর ভাগনা মিলে আর্ট করছে।
শুধু হাতটা এইভাবে নিয়ে এইভাবে করতে হবে। দেখলে
এই না না, বাটারফ্লাইটা তুই করলি?
এটা আমি করলাম, এটাই ওরা দেখাইতেছি, ওই বাইরে বাইরে করলে আসবে না।
আহ কি সুন্দর, দেখেছিস? নানু মামাই টিচার আর্টের,
এটা দেখলে কিভাবে হইলো?
দেখ কত সুন্দর করেছে, দেখ ব্রাইট হইছে।
তোমারটা দেখো, এটা ম্যাচিং, আর এটা দেখো ম্যাচিং। এটা
বুঝলেন ওই যে মার্জিন টেনে করতে,
মার্জিন টেনে ওইটা অন্য কালারের, সব কালারে অন্য অন্য হয়।
অন্য কালার।
এই যে এতে যদি খাতা হয়
হুম,
হুম,
আর তুই বড় হয়ে মার্জিন টেনে করতে,
ওই
হ্যাঁ হ্যাঁ।
ম্যাম ম্যাম বলছে বড় করে
বড় করে।
ও তো গ্লাস দেবো। সোনাই আর দাদা খেতে বসে গেছে। সোনাই কিছু লাগবে? খা, খেয়ে নে তারপরে। আমাদের খাওয়া দাওয়া হলো, এখন বাজে পাঁচটা। কিভাবে কিভাবে যে আজকে দিনটা চলে গেল বুঝতেই পারলাম না, চোখের পলকে। তো সারাদিন এই ব্যস্ততা, ফুর্তি, গল্প, আড্ডা এই করেই চলে গেল। এইবার ওর টিউশন রয়েছে সোনাই, এবার ওর বাবা ঘুমাচ্ছে, নানু দাদা আর পোপাই একটু শুয়ে আছে, আর আমি সোনাইকে ভাবলাম পাঁচ মিনিটে দিয়ে চলে আসি, টিউশন আছে তো। তো চলো। হ্যাঁ হ্যাঁ, তুই চালাবি? তুই যেমন পজিশন নেস মনে হয় তুই চালাবি। এই এই হট করে রোদটা পড়ে গেল, মনে হচ্ছে এখনই সন্ধ্যা লাগবে এরকম। আর আমি না রোদটা নেমে গেল ওইটাই। আর আমি না সাইকেল বা হাতে হ্যান্ডেলিং করতে পারি, কিন্তু ডান হাতটা ধরে বা হাত যদি ছেড়ে দিই তাহলে প্রবলেম হয়। এগুলো কি তুলা নাকি এত সাদা সাদা? জিজ্ঞেস করবো দাঁড়া, এই সাদা সাদা হয়ে আছে। ঠিকঠাক অঙ্কগুলো দেখে নেবে। হ্যাঁ, যেটা পারবি না ম্যামকে বলবি, ম্যাম দেখিয়ে দেবে, ঠিক আছে? সাবধানে। আমি চললাম। হ্যাঁ, বিকেলে যখন রোদটা পড়ে না, আর সব জায়গায় তো দেখেছি, কিন্তু দুর্গাপুরে যেহেতু আমার নতুন এক্সপিরিয়েন্স, তো আমার মনে হয় কি যেন সমুদ্রের পাশে বসে যে সৌন্দর্যটা অনুভব করি না, সেম এত সুন্দর লাগে গাছগাছালির মাঝে সূর্যটা যখন উদয় হওয়াটাও দেখেছি আর অস্তটাও দেখি, এত ভালো লাগে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য আসছি, নমস্কার।